ঢাকার যাত্রাবাড়ি ডেমরা এলাকার মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং কবি নজরুল কলেজের তিনটা কলেজের ত্রিমুখী সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারেনি। এই অথর্ব অযোগ্য এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। হ্যাঁ, আমি যেটা বলছি এটাই ঠিক। হাসিনা ভুল করছে, হাসিনার সমালোচনা করছি, জেলে গেছি, রিমান্ডে গেছি। এই ইউনূস সরকার ভুল করবে, এই ইউনূস সরকারকে আমরা রক্ত দিয়া, জীবন দিয়া, পরিশ্রম করে ইউনূস সরকারকে বসাইছি। এই সরকার ব্যর্থ হবে, এদের সমালোচনা করবে, এদেরকে নামাই দিব।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের তুমুল সমালোচনা করেছেন মশিউর রহমান এবং তার পদত্যাগ চেয়েছেন। আমরা তার মুখ থেকে জেনে আসবো।
ছাত্র প্রতিনিধি যারা সরকারে আছে, ছাত্রনেতা, তাদেরকে ঠিকমতো কাজ করতে দেওয়া হচ্ছে না, যা ইতোমধ্যে আসিফ মাহমুদের বক্তব্যের মধ্য দিয়ে ক্লিয়ার হয়েছে। আজকে ঢাকার যাত্রাবাড়ি ডেমরা এলাকার মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং কবি নজরুল কলেজের তিনটা কলেজের ত্রিমুখী সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে। সার্বিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে, ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে অন্যান্য গোয়েন্দা সংস্থা, তারা গোয়েন্দা রিপোর্ট দিতে ব্যর্থ হচ্ছে। এবং এই আজকে এখন যে পরিস্থিতির মধ্যে রাষ্ট্র আছে, যে পরিস্থিতির মধ্যে দেশের মানুষ আছে, ছাত্রদের উপরে সাধারণ মানুষ বিরক্ত হচ্ছে। এবং এর জন্য এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতি আজকে 3 মাস হয়ে গেছে, 3 মাসের উপরে হয়ে গেছে। আজকে 100তম দিন ওভার হয়ে আজকে অনেক বেশি, আজকে প্রায় হচ্ছে 105 দিন 7 দিন ওভার হয়ে গেছে। এখন পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টা, অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত এই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারেনি। আমি ব্যক্তিগতভাবে এই অথর্ব অযোগ্য এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। আপনি বলতে পারেন যে মশিউর আপনি কি বলছেন এটা? হ্যাঁ, আমি যেটা বলছি এটাই ঠিক। হাসিনা ভুল করছে, হাসিনার সমালোচনা করছি, জেলে গেছি, রিমান্ডে গেছি। এই ইউনূস সরকার ভুল করবে, এই ইউনূস সরকারকে আমরা রক্ত দিয়া, জীবন দিয়া, পরিশ্রম করে ইউনূস সরকারকে বসাইছি। এই সরকার ব্যর্থ হবে, এদের সমালোচনা করবে, এদেরকে নামাই দিব। বাংলাদেশের মানুষ জীবন দিয়ে এগুলো এই সরকারকে বানাইছে, তাল তাল দেখার জন্য নয়। আজকে এই যে অথর্ব উপদেষ্টা, এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ব্যর্থ হয়েছেন। আজকে গার্মেন্টসে আন্দোলন চলতেছে, এখানে আন্দোলন চলতেছে, ওখানে আন্দোলন চলতেছে, তার কাছে সঠিক গোয়েন্দা রিপোর্ট নাই, তিনি যথাযথ ব্যবস্থা নিতে পারেন না। একদল গিয়ে প্রথম আলো ডেইলি স্টার অফিস ঘেরাও করতেছে। তো এগুলো কি ভাই, এগুলো কি? আপনাদেরকে যারা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্ব দিয়েছে, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, আপনাকে উপদেষ্টা বানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি স্বাভাবিক করতে। আপনি যদি না পারেন, আপনি যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে না পারেন, আপনি দায়িত্ব ছেড়ে দেন ভাই। জাহাঙ্গীর সাহেব, আপনাকে বলছি, আপনি দায়িত্ব ছেড়ে দেন। প্রয়োজনে পুরো সদস্য, এই বিপ্লবের যে স্পিড, এই বিপ্লবের যে চেতনা, জুলাই অভ্যুত্থানের যে চেতনা, এটাকে এই যারা সরকারে আছে, যারা উপদেষ্টা আছে, অধিকাংশ উপদেষ্টা এই জুলাইয়ের এই আপনার এই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে না। তারা আসছে ক্ষমতাকে এনজয় করতে, ক্ষমতার মধু খাইতে, ক্ষমতা শেষ তারা চলে যাবে। কিন্তু আপনি আমি আমরা যারা আছি, এই প্রতি বিপ্লব হইলে, এই এই হাসিনা রিজিম ব্যাক করলে আপনার আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আজকে এই যে ছাত্রদেরকে দিয়ে বিভিন্ন কলেজ, এক কলেজের সাথে আরেক কলেজ, হ্যাঁ, এই যে আন্দোলন হচ্ছে, এগুলো খুবই দুঃখজনক এবং সরকার এগুলো নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হচ্ছে এবং যার প্রধান দায়ী হচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর। অনতিবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করছি। আর ছাত্রদেরকে বলছি ভাই, আপনারা অনেক বিপ্লবী, অতি বিপ্লবী আপনারা। এই যে বিপ্লব করছেন, এই যে বিপ্লব করছেন, ভালো কথা, বিপ্লব করছেন, কিন্তু এখন আপনারা যেটা করছেন, গার্লফ্রেন্ড নিয়ে মারামারি, বয়ফ্রেন্ড নিয়ে মারামারি, এইটা নিয়ে মারামারি, ওইটা নিয়ে মারামারি, এক কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে আরেক কলেজের সাইনবোর্ড লাগাই দিচ্ছেন, এগুলো কি ভাই? এগুলো তো ছাত্রদের কাজ না। আপনারা প্রকৃত ছাত্র হয়ে উঠুন। ছাত্র কি, ছাত্রের দায়িত্ব কি, কর্তব্য কি, এগুলো জানুন। দেশ গঠনে হেল্প করুন, সহযোগিতা করুন, সরকারকে সহযোগিতা করুন, ছাত্র প্রতিনিধিদেরকে সহযোগিতা করুন। আর ছাত্র উপদেষ্টাদেরকে বলবো, আপনারা যারা ছাত্র উপদেষ্টা গেছেন, আপনারা ছাত্র প্রতিনিধি হিসেবে গেছেন, আপনারা নিজেদেরকে অন্যান্য উপদেষ্টাদের কথা মনে করেন না যে আপনারা হচ্ছে আপনার ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মতো। ভাই, আপনাদেরকে ছাত্ররা ওখানে বসাইছে। Be connected with the student leader, be connected with the students. ছাত্রদের সাথে সংযুক্ত থাকেন, ছাত্র নেতাদের সাথে সংযুক্ত থাকেন, মাঠে ঘাটে ছড়াই পড়েন। আপনাদেরকে শুধুমাত্র ওই উপদেষ্টা ওই মন্ত্রণালয়ে ঘোরাফেরা করার জন্য আপনাদেরকে উপদেষ্টা বানানো হয় নাই। ছাত্রদের সাথে বসেন, রাত 3টার সময় আপনারা গিয়ে বসবেন। এই যে গতকালকে এই সমস্যা হইলো, এটা ঝামেলা হইতে পারে, আপনারা জানেন। তারপরে কেন আপনারা এই ছাত্রদের সাথে বসলেন না? এই ছাত্র প্রতিনিধিদের সাথে কেন আপনারা বসলেন না? এখন পর্যন্ত আপনারা কিছু করলেন না। বিভিন্ন কলেজে ঝামেলা হচ্ছে, আপনারা কেন এগুলো করছেন না? আপনাদেরকে বলতে চাই, এখন যেই পরিস্থিতি তৈরি হয়েছে, এগুলো স্পষ্টত সরকারের ব্যর্থতা। এই ব্যর্থতার দায় সরকারকে নিতে হবে। আমরা সরকারকে অসহযোগিতা করতে চাই না, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, সরকারকে সফল করতে চাই। কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার রক্তের বিনিময়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু সেই সহযোগিতা আপনারা কতটুকু নিতে পারছেন, এটা আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করে। এই সরকার ব্যর্থ হওয়া মানে এই বিএনপি ব্যর্থ হওয়া, এই সরকার ব্যর্থ হওয়া মানে জামাত ব্যর্থ হওয়া, এই সরকার ব্যর্থ হওয়া মানে গণ অধিকার পরিষদ ব্যর্থ হওয়া, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো ব্যর্থ হওয়া, নাগরিক কমিটি ব্যর্থ হওয়া, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন তারা ব্যর্থ হওয়া, মোদ্দা কথা বাংলাদেশ 16 কোটি মানুষ ব্যর্থ হওয়া, এই সরকার ব্যর্থ হওয়া মানে হচ্ছে এটা। সুতরাং সরকারকে ব্যর্থ করতে দিবেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। আর যদি ব্যর্থ করতে দেন, এই সরকার যদি ব্যর্থ হয়, আওয়ামী রিজিম ব্যাক করলে কি হতে পারে আপনি আমি আমরা ভালো করেই জানি। সুতরাং আসুন, সময় আছে, এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন। এই যে আওয়ামী উপদেষ্টা কয়েকটা হচ্ছে আপনার এই যে ইসে বসাইছে নিয়ে উপদেষ্টা মন্ডলীর মধ্যে ঢুকাইছে, এগুলোকে পদত্যাগ করতে হবে। এই হচ্ছে আপনার এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে এবং প্রকৃত বিপ্লবের স্পিরিটকে ধারণ করে, চেতনাকে ধারণ করে এই ধরনের লোকজনকে এই সরকারে বসাতে হবে, উপদেষ্টা বানাতে হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।
সুপ্রিয় দর্শক, মশিউর রহমানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।